আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুইটি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশ দুটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার চব্বিশ সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরুর তারিখ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, চলবে একুশ মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ বাইশ মে হতে পঁচিশ মে। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ ছাব্বিশ মে হতে সাতাশ মে। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ আঠাশ মে দুই হাজার পঁচিশ। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ উনত্রিশ মে দুই হাজার পঁচিশ। এরপর দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে তারা আপনাকে বলে দিবে কত টাকা লাগবে। এবার দেখুন এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার নাম বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশ। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ উনিশ বিশ এবং বিশ একুশ। মানোন্নয়ন অর্থাৎ ইমপ্রুভমেন্ট দিতে পারবেন দুই হাজার তেইশ সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড ও ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ উনিশ বিশ, এখানে শর্তাবলী রয়েছে উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ অথবা ফর্ম পূরণ না করলে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই অংশটি ফলো করে আপনি কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা নিজেরা করতে পারবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে কিন্তু আবেদন করে ফেলবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, অর্থাৎ ফর্ম পূরণের যত কার্যক্রম সকল কিছু এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। এবার আমরা দ্বিতীয় নোটিশে চলে যাচ্ছি ফর্ম পূরণ সংক্রান্ত। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিবিএ ইন এভিয়েশন ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। উনত্রিশ এপ্রিল থেকে শুরু হয়ে চলবে একুশ মে পর্যন্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম পূরণের টাকা কত টাকা লাগবে এই বিষয়ে জানতে কলেজে যোগাযোগ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এখান থেকে দেখে নেবেন, দেখে এভাবে কাজ করবেন তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। এই যে এরপরে আরেকটি অংশ রয়েছে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এই অংশটি ফলো করে কাজ করবেন তাহলে ভুল হবে না। তো এই হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।